নমস্কার বন্ধুরা, বুদ্ধি যার বল তার। যদি সরল সাদাসিধে সৎ হওয়াও যায়, তারপরেও আমাদের উন্নতি হবে না যদি না আমরা বুদ্ধিমান হই। আজকের বলবো আমরা স্বামী বিবেকানন্দের সেই গল্পটি, যে গল্পটির মাধ্যমে স্বামী বিবেকানন্দ দেখিয়েছিলেন যদি না বুদ্ধিমান হওয়া যায় তাহলে সব কিছু পেয়েও আমরা কিছুই পাবো না। তো চলুন শুরু করি আমরা সেই গল্পটি।
গল্পটির নাম তিন বর।
বিশু নামে একজন গরিব বোকা বালক ছিল। সে নিজেকে খুব বুদ্ধিমান মনে করত। তবে তার একটি বিশেষ গুণ ছিল, সে সবসময় আনন্দে থাকত এবং কোনো প্রকার সমস্যা তাকে বিচলিত করত না। বিশুর জীবনে শুধুমাত্র তার মা ছিল, আর কেউ ছিল না তার। বিশু যা রোজগার করত তাই দিয়ে কোনো রকমে তাদের সংসার চলে যেত। তবে এ নিয়ে তারা কোনোদিন কারুর কাছে দোষারোপ করেনি। একদিন বিশুর মা মারা গেল। বিশু খুব কান্নাকাটি করল। কদিন সে ঘর থেকে বের হলো না, সে কাজেও গেল না। কিন্তু পরে তাকে ঘর থেকে বেরোতে হলো, কাজে যেতে হলো, কারণ সে কাজ না করলে খাবে কি? পাড়ার সবাই বলল, বিশু এবার তুমি একটা বিয়ে করো, এইভাবে কি চলে? কে তোমার সংসার দেখাশুনো করবে? তখন বিশু রাজি হয়ে গেল। পাড়ার লোকেদের কথাতে সে বিয়ের কথাতে রাজি হওয়ার পর চিন্তা করল কেমন মেয়ে বিয়ে করা যায়। যদি সুন্দরী মেয়েকে বিয়ে করি তাহলে আমার এই খাঁদা নাক দেখে সে বিগড়ে যাবে। তাই সে ভাবল একটা খাঁদা নাক রয়েছে এমন মেয়েকে বিয়ে করবে। যেমন ভাবা তেমন কাজ, সে একটা খাঁদা নাক রয়েছে এমন মেয়েকে বিয়ে করল। তার এই সিদ্ধান্ত শুনে পাড়ার ছেলেরা বিশুকে রাগাতে লাগল। তারা বলল, বিশুর যেমন খাঁদা নাক তার বউয়ের তেমনই ধারা। এর সঙ্গে সঙ্গে তারা কবিতার মতো করে বলতো, বিশুর মাথায় শুধু গোবর ভরা। বিশু খুব রেগে যেত, তাদেরকে বোঝানোর চেষ্টা করত, কিন্তু যখন দেখল যে তাদেরকে বোঝানো যাবে না, তখন সে একটা উপায় বের করল। একদিন সে তার স্ত্রীকে বলল, আমার একজন বন্ধুর বিয়ে, তাই তার বাড়িতে যেতে হবে। এই বলে বিশু বেরিয়ে পড়ল। সে কিন্তু তার বন্ধুর বাড়িতে যায়নি, সে গেল গভীর বনে। গভীর বনে গিয়ে সে শিবের ধ্যান করতে লাগল। একদিন কাটে, দুদিন কাটে, তিন দিন কাটে, কত ভয়ঙ্কর জীবজন্তু বিশু সামনে আসে। বিশু কোনো কিছুতেই ভ্রুক্ষেপ করে না, সে ধ্যান করতেই থাকে। কত ঝড় বৃষ্টি তুফান বিশুর চারিদিকে ঘিরে ধরে, কিন্তু বিশু তাও তার ধ্যানে অনড় থাকে। এরপর চাঁদ ওঠে, আকাশে তারা ওঠে, প্রকৃতি তার অপরূপ সৌন্দর্য মেলে দেয়, কিন্তু তারপরেও বিশু সেদিকে তাকায় না। শিব দেখল যে সত্যি বিশু তার ভক্ত, তাই সে বিশুর কাছে এলো। বিশু সব কথা তাকে শোনালো। সব শুনে শিব তাকে তিনটি পাশা দিল। তিনটি পাশা দিয়ে বলল, এই তিনটি পাশা নিয়ে প্রত্যেকবার একটি করে পাশা মাটিতে রেখে তুমি যা চাইবে তাই তুমি পাবে। এই কথা শুনে বিশু খুশি হয়ে শিবকে প্রণাম জানিয়ে বাড়িতে ফিরল। প্রথমে তার স্ত্রী বিশুকে দেখে একটু ভয় পেয়ে গেল, কিন্তু তারপর বিশু যখন বলল যে এখন আমাদের হাতে সব কিছু এসেছে, তা শুনে কিন্তু তার স্ত্রী আরও ভয় পেয়ে গেল। তবে সবশেষে বিশু যখন সব কথা তার স্ত্রীকে বুঝিয়ে বলল, তখন তার স্ত্রী ভীষণ খুশি হল।
এরপর বিশু বলল, কি চাওয়া যায়? তা শুনে বিশুর স্ত্রী বলল, টাকা চাই। বিশু বলল, না, নাক চাই। এই নিয়ে তাদের দুজনের মধ্যে ঝগড়া হতে লাগলো। ঝগড়া হতে হতে এক সময় বিশুর হাত থেকে একটা পাশা মাটিতে পড়ে গেল। বিশু সঙ্গে সঙ্গে বলল, আমাদের সুন্দর নাক হোক। এই কথা বলা মাত্র বিশু এবং বিশুর স্ত্রীর সারা শরীরে নাক তৈরি হলো। তাই দেখে বিশু স্ত্রী how how করে কাঁদতে লাগলো। বিশু বলল, আমি তো বুদ্ধিমান, দেখো আমি কি করি। এই বলে বিশু আরও একটি পাশা মাটিতে রেখে বলল, আমাদের সব নাক চলে যাক। বলা মাত্র তাদের শরীর থেকে সমস্ত নাক চলে গেল। এইবার বিশু বাধ্য হয়ে তার তৃতীয় বরটি চেয়ে নিল যে আমাদের আগের মতো নাক হোক। এই কথা বলা মাত্র তাদের আগে যেমন খাদা নাক ছিল, ঠিক তেমন নাক আবার তৈরি হলো। এই গল্পটির মাধ্যমে আমরা দেখতে পাই সব কিছু পেয়েছিল বিশু। শিবের ধ্যান করার পর সে পেয়েছিল অনন্য সম্পদ, যে সম্পদ কেউ পায় না। কিন্তু শুধুমাত্র বোকা হওয়ার কারণে, বুদ্ধিমান না হওয়ার কারণে সে হারিয়েছিল, পায়নি কিছু অর্জন করতে। তাই স্বামী বিবেকানন্দ বলতেন, আমাদের যদি সাধারণ বুদ্ধি না থাকে আমরা কোনোদিন আমাদের জীবনের উন্নতি করতে পারবো না। আজকের গল্পটি এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন।